পাবনার ঈশ্বরদীতে আকিজ গ্যাস পাম্প চালুর দাবিতে সিএনজি চালকেরা সড়ক অবরোধ করে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন। রোববার দুপুর 12টায় ঈশ্বরদীর দাশুড়িয়া নতুন ট্রাফিক মোড়ে আকিজ গ্যাস পাম্পের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন ও বিক্ষোভ করেন সিএনজি চালকেরা। এ সময় ঈশ্বরদী পাবনা মহাসড়কের যান চলাচল বন্ধ করে তাদের দাবি তুলে ধরেন। পরে গ্যাস পাম্প কর্তৃপক্ষ পাম্প চালু করার আশ্বস্ত করলে পুলিশের উপস্থিতিতে যান চলাচল স্বাভাবিক হয়।
এপ্রিলের 22 তারিখ থেকে বন্ধ আছে। তো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা ব্যবস্থা নিচ্ছেন, ওনারা চালু করার জন্য হাইকোর্টে রিট করছিলেন। তো এখন পিজিসিএল থেকে আবার ওরা স্টে করার জন্য ওরা ইয়ে করছে, তারপর থেকে ওই অবস্থায় আছে এখনও। যেহেতু মামলাটা হাইকোর্টে আছে আর কি, এটা এখনও নিষ্পত্তি হয়নি। তো আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যথেষ্ট চেষ্টা করতেছে, এখনও চেষ্টা করতেছে। যেহেতু এটা ব্যবসা প্রতিষ্ঠান এবং সাধারণ যে শ্রমিকরা আছে তাদের যে দুঃখ দুর্দশা, এটা তো ওনারা বলতেছে, এটা আমাদের হায়ার অথরিটিও এটা বুঝতেছে। ওরা এটা নিয়ে চেষ্টা করতেছে কোর্টে। আর এটা একটা নিষ্পত্তি হয়ে গেলে ওরা লাইন যদি দিয়ে দেয়, মানে গ্যাস লাইন তো গ্যাস অফিস থেকে বন্ধ আছে, তো পিজিসিএল যদি লাইনটা আমাদের দিয়ে দেয় আমরাও চালু করে ফেলবো আর কি। এজন্য আমাদের ম্যানেজমেন্ট চেষ্টা করতেছে।
সেই প্রতিষ্ঠানটা বন্ধ করে রেখেছে। 11 মাস ধরে আমরা নির্যাতিত, নিপীড়িত এবং অনেকে কিস্তি টাকা দিয়ে সিএনজি কিনছে, কিস্তি টাকা দিয়ে সিএনজি কিনছে, অনেকে গ্যাস উঠাইতে পারে না, অনেকে সংসার ঠিকমতো চালাইতে পারে না। আমরা এর আগে অবগত করছি মালিককে, ম্যানেজারকে বলছি যে ভাই আমাদের পাম্পটা খুলে দেওয়ার ব্যবস্থা করেন। ওরা বলতেছে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলছি, কথা বলে আপনাদের জানাবো। তা আমরা আমাদের এখনও জানাই নাই। তা আমরা যখনই জানাই নাই তখনই আমরা এই রোডে নামতে বাধ্য হয়েছি। আমরা এখানে সবাই শ্রমিক এবং সবাই জানে, পাবনার ডিজি স্যার জানে, অবগত আছে, ঈশ্বরদী স্যাররা জানে, ওসি সাহেব জানে যে আকিজ গ্রুপ পাম্পটা বন্ধ আছে। আমরা এই দাবিতেই রাস্তায় নামছি যে আমাদের পাম্পটা অতি বিলম্বে যাতে খুলে দেওয়া হয়।
আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, এই পাম্পটার পরে নির্ভরশীল করে আমরা সিএনজি কিনছি। আজকে দীর্ঘ 11টা মাস ধরে এই পাম্পটা বন্ধ। আমাদের অরণখোলা গ্যাস তুলতে গেলে একটা দিন পার হয়ে যায়। আমাদের তো আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমরা পাই না কোনো সরকারি চাকরি, আমরা করতে পারি না কোনো সরকারি সুযোগ সুবিধা। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা খেটে খাই। এই পাম্পটা 11 মাস ধরে বন্ধ। আমাদের ফ্যামিলিতে যে কী হচ্ছে, 4-5টা খানেওয়ালা, আমরা ঠিকমতো সংসার চালাইতে পারি না। এই পাম্পটাতে যদি গ্যাস দেয়, আমরা খ্যাট করে আসি এই গ্যাসটা তুলে নিয়ে দেখা যাচ্ছে যে একটা ভাড়া দূরে ভাড়া চলে যাইতে পারে। দূরে ভাড়া যাইতে পারলে পারে আমাদের মনে করেন যে কিছু টাকা বেশি হয়, তখন আমার এই সংসারটা ভালো চলে, আমার ছেলে মেয়ে স্কুলে লেখাপড়া করে। এই পাম্পের পরে মনে করেন যে আমরা নির্ভরশীল হয়ে গাড়ি চলাই। তাহলে এই পাম্পটা, সব পাম্প আকিজ পাম্পের মোট পাম্পগুলা খোলা, শুধু এই পাম্পটা বন্ধ। কেন এই পাম্পটা বন্ধ? Dhaka শহরের একটা পাম্প বন্ধ রেখে এই পাম্পটা খুলতে পারতো, কিন্তু
বন্ধ।
আমি একজন জুমার গাড়ির ড্রাইভার, নিজে জুমা চালাই। সারাদিন গ্যাস তুলতে যে কোনো পাম্পে গেলে কাটি যায়। আমাদের গাড়ির জুমা 400, নিজের হাজিরা, বউ বাল বাচ্চা, সাংসারিক খরচ অনেক। এখন এই পাম্পটা যদি অতি বিলম্বে খুব দ্রুত খুলে দেয় আমাদের অনেক সুবিধা হবে।
জন্য আমাদের অনেক মানে সমস্যা হচ্ছে, আর এই সমস্যার সম্মুখীন সব ফ্যামিলি হচ্ছে, শুধু আমাদের জীবন না, আমাদের ফ্যামিলির জীবনটাও এরকম হয়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে। আপনারা যত তাড়াতাড়ি পারেন এই পাম্পটা খোলার ব্যবস্থা করে দিতে হবে।